ডাল চচ্চড়ি উত্তরবঙ্গের বিখ্যাত একটা খাবার, অনেক প্রচলিত একটা খাবার। এই চচ্চড়িটা দুই রকমভাবে মানুষ করে থাকে। একটা ডাল বেঁচে গেলে সেটা শুকনা করে ফেলে ডাল চচ্চড়ি হয়ে যায়, আর একটা ইচ্ছাকৃতভাবে সুন্দরভাবে রান্না করে আর কি ডাল চচ্চড়ি। তো আমি আজকে রান্না করাটাই দেখাবো, কারণ আমি ডাল চচ্চড়ির রান্নাটাই বেশি পছন্দ করি। ডাল শুকিয়ে ওইটাও ভালো লাগে, ডাল রান্নার পরে যেটা বেঁচে যায় সেটা শুকনা করে ওইটাও ভালো লাগে, কিন্তু ডাল চচ্চড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে আমি একটুখানি ডাল নিয়ে নিলাম 2-3 মোট মতো। তারপর এটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে এটাকে এখন প্রেশার কুকারে দিয়ে দিব সেদ্ধ করার জন্য। আমি এখানে 4 থেকে 5টা সেচ দিব আর কি। আমার ইন্ডাকশানে দিব আমি 800 পাওয়ারে দিয়ে এটাকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিব। আর আপনারা চেষ্টা করবেন ডাবলের একটু বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন, 1 কাপ বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন। হালকা একটু আমি সরিষার তেল দিয়ে দিলাম, কারণ ভর্তার সময় সরিষার তেলটা ব্যবহার করলে যেহেতু মজা লাগে, ভর্তার মতনই লাগবে এটা খেতে আর কি অনেকটাই, কিন্তু একটু নরম হবে। আমি সরিষার তেল দিয়ে দিলে এটা আবার চারপাশে মাখাবে না ওই প্রেশার কুকারের, এই জন্য এখন আমি ওইটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বেশি করে পেঁয়াজ আর এখানে কাঁচামরিচটা ভেজে নিচ্ছি আর কি চচ্চড়ি রান্না করার জন্য। তো এইটা আমি হালকা কাঁচা কাঁচা রাখবো। তো এদিকে আমার এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আপনার এই যে ডালটা সেদ্ধ করতে দিয়েছি ইন্ডাকশানে। আর এদিকে আমি পেঁয়াজ আর মরিচটা ভেজে নিচ্ছি। যখন কোনো বাসায় তরকারি থাকে না তখন আমার এভাবে করতেই ভালো লাগে। এই যে দেখেন আমি কি একটা আকাম করে ফেলেছি, এখানে আমার হালকা ভাজার কথা ছিল, সেখানে আমার বেশি ভেজে ফেলেছি আমি, ব্রাউনের চেয়ে একটু বেশি ভেজে ফেলেছি আর কি, বেরেস্তা করে ফেলেছি। আপনারা বেরেস্তা করবেন না, একটু কাঁচা কাঁচা রাখবেন, হালকা কাঁচা কাঁচা রাখবেন পেঁয়াজটা, তাহলে আপনার দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। তো আমি এখন শুধু এখানে লবণ দেওয়াই আছে, তাও হালকা একটু চেখে দেখবো লবণটা ঠিক আছে কিনা। আর এখানে আমি এখন হলুদ গুঁড়া একটু দিয়ে দিব, তাহলেই আমার হয়ে যাবে আর কি আমার ডাল চচ্চড়ি। তো এই যে দেখেন আমার ডাল, ঘন ডালের এই যে এই জিনিসটা, পেঁয়াজটা আমি ঠিক মতন ইয়ে করতে পারিনি, একটু কাঁচা রাখলেই চচ্চড়িটা বেশি ভালো হতো। এই যে দেখেন আমার এটা ঘন ডালই বলা যায়, একটু চচ্চড়ির মতো শুকায় নিব তাহলেই। আর ঘি দিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু আমি আজকে ঘিয়ের উপরে একটা আচার দিয়ে খাবো আর কি, ঝুরি আচার, আমের ঝুরি আচার। আমার কাছে মানে কি বলবো, ঘিয়ের মতনই কাজ করে ওই আচারটা, খুবই ভালো লাগে খেতে।